Hepiniz Allah'a emanetsiniz.
একটা মহাকাশযান যার ভেতরে ছিল ছয় হাজার প্যাসেঞ্জার। তারা সবাই একটা নতুন পৃথিবীর খোঁজে বেরিয়েছিল, কিন্তু সেই মহাকাশযানের মধ্যেই হঠাৎ হামলা করল একদল হিংস্র নরপিশাচ, যারা ওই স্পেসশিপে থাকা সমস্ত যাত্রীদের মেরে খেয়ে ফেলতে শুরু করে। কিন্তু প্রশ্ন হলো, ওই নরপিশাচগুলো মহাকাশযানের ভিতরে কিভাবে এলো? আর ওই যাত্রীরা কি শেষ পর্যন্ত নতুন পৃথিবী খুঁজে পেয়েছিল? বন্ধুরা, আমি মিঠুন, আজ cinemabazi তে নিয়ে এসেছি একটা সায়েন্স ফিকশন থ্রিলার মুভি। তো চলুন শুরু করি আজকের গল্প। সিনেমার শুরুতে আমাদের কিছু ইনফরমেশন দেখানো হয়। আমরা জানতে পারি উনিশশো উনসত্তর সালে মানুষ প্রথম চাঁদে পা রেখেছে। তখন পৃথিবীর পপুলেশন ছিল তিনশো ষাট কোটি। এরপর দু হাজার নয় সালে কেপলার টেলিস্কোপকে মহাকাশে পাঠানো হয়েছিল, যাতে সেই টেলিস্কোপের মাধ্যমে এমন একটা গ্রহ খুঁজে বের করা হয়েছে যেখানে প্রাণের সন্ধান থাকতে পারে। আর সেই মুহূর্তে পৃথিবীর পপুলেশন ছিল ছশো ছিয়াত্তর কোটি। এরপর কেটে যায় একটা দীর্ঘ সময়। একুশশো তিপ্পান্ন সালে পালিও সেভেন্টিন নামের একটা স্পেস যান টেনিস নামের একটি গ্রহে ল্যান্ড করে, আর সেখানে জল ও জীবনের সন্ধান পাওয়া যায়। তখন পৃথিবীর পপুলেশন ছিল দু হাজার চারশো চৌত্রিশ কোটি। আর এই সময় পৃথিবীতে জল আর খাবারের ঘাটতি দেখা দিয়েছিল। এরই কিছু বছরের মধ্যে দু হাজার একশো চুয়াত্তর সালে পৃথিবীতে জল আর খাবারের জন্য যুদ্ধ শুরু হয়ে যায়, আর সেটা একটা ভয়াবহ রূপ ধারণ করে। এমন সময় এলিজিয়াম নামের একটি স্পেসশিপ লঞ্চ হয়। মানুষের বানানো এটা ছিল সবথেকে উন্নত মানের স্পেসশিপ, আর এটাই করে ছ হাজার মানুষকে নিয়ে যাওয়া হচ্ছিল টেনিস নামের ওই গ্রহে, যেখানে জীব ও জলের সন্ধান পাওয়া গেছে। অর্থাৎ টেনিস গ্রহে আবার মানুষ বসবাস করতে পারবে। টেনিস গ্রহে যেতে তাদের প্রায় একশো তেইশ বছর সময় লাগবে। তবে একশো তেইশ বছর কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তাই স্পেসশিপের মধ্যে ছয় হাজার যাত্রীদের জন্য আলাদা আলাদা স্লিপিং পড বানানো হয়েছে, যেখানে শুয়ে পড়লে তাদের বয়স বাড়বে না, তাদের খিদেও পাবে না। তবে স্পেসশিপ ফ্লাই করার জন্য একসাথে তিনজন পাইলটের দরকার হয়। এরকম অনেকগুলো টিম ওই শিপে ছিল। প্রতিটা টিম একটানা দু বছর শিপ ফ্লাই করে, আর দু বছর পর তারা নেক্সট টিমকে স্লিপিং পড থেকে জাগিয়ে তারা নিজে ঘুমিয়ে পড়ে। তখন নেক্সট টিম আবার শিপটাকে ফ্লাই করে। এভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। শিপে তখন চার নম্বর টিম ফ্লাই করছিল, আর এমন সময় পৃথিবী থেকে একটা খবর আসে, আর সেটা জেনে ক্যাপ্টেন স্তব্ধ হয়ে যায়। খবরটা হলো পৃথিবী ধ্বংস হয়ে গেছে, আর সেখানে যেসব মানুষ আর জীব ছিল তারাও মারা গেছে। এদিকে স্লিপিং পডে থাকা একজন যাত্রীর আচমকা ঘুম ভেঙে যায়। সে আতঙ্কে চিৎকার করতে থাকে। চিৎকার করে সে হেল্প চায়, কিন্তু কেউ সাড়া দেয় না। এমন সময় সে পডের গায়ে ধাক্কা দিতে থাকে, আর বেশ কিছুক্ষণ পর সেটা খুলে যায়, আর সে ছিটকে বাইরে পড়ে যায়। তার গায়ে লেগে থাকা সব পাইপগুলো খুলে গিয়েছিল, তার সমস্ত স্মৃতি লোপ পেয়ে গেছিল। এমন সময় সে লক্ষ্য করে যে তার হাতে কিছু একটা লেখা আছে। সেটা থেকে সে বুঝতে পারে যে সে এই জাহাজের পাঁচ নম্বর টিমের পাইলট। এমন সময় লাইট চলে যায়। সে অনেক কষ্টে লাইটিং স্টিক দিয়ে কিছুটা আলো জ্বেলে নেয়, আর তার পডের গায়ে সে দেখে যে সেখানে তার নাম লেখা আছে কর্পোরেল বাওয়েল। সে আশেপাশে খুঁজতে থাকে। সে দেখে যে সেখানে আরও দুটো পড আছে, একটাই লেখা আছে কুপার আর অন্যটায় লেখা আছে লেফটেন্যান্ট পেটন। তবে সেই দুটো পডই খালি ছিল। এমন সময় বাওয়েল সেখানে জাহাজের ডেস্ক দেখতে পায়, যেখানে লেখা থেকে সে জানতে পারে যে এই শিপের নাম এলিজিয়াম। কিছুটা এগিয়ে গিয়ে সে তার নিজের নামের একটা লকার দেখতে পায়, আর সেখানে তার ড্রেস ছিল আর একটা মেয়ের ছবিও ছিল। তবে সে এই মেয়েটাকে চিনতে পারছিল না। আর সেখানে এটাও লেখা ছিল যে কেউ যদি বেশিক্ষণ স্লিপিং পডে ঘুমিয়ে থাকে তাহলে তার স্মৃতি হারিয়ে যেতে পারে। বাওয়েল তার লকার থেকে জামা বের করে গায়ে দিয়ে নেয় আর সেই রুম থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু পাওয়ার সাপ্লাই অফ থাকার কারণে সে দরজা খুলতে পারছিল না। এরপর সে লেফটেন্যান্ট পেটনের স্লিপিং পড খোলার জন্য নব ঘোরায়, কিন্তু লাইট না থাকার কারণে সেটাও খোলে না। বাওয়েল হতাশ হয়ে সেখানে একা একা বেশ কিছুক্ষণ বসে থাকে। এমন সময় হঠাৎ করে শিপের পাওয়ার অন হয়ে যায় আর সব লাইটগুলো জ্বেলে ওঠে। সঙ্গে সঙ্গে শিপটা ভূমিকম্পের মতো ঝাঁকুনি খেতে থাকে। বাওয়েল দেখে যে পেটেনের পড এমনিতেই খুলে গেছে আর সে বাইরে ছিটকে বেরিয়ে এসেছে। পেটেনও কিছু মনে করতে পারছিল না, তাই বাওয়েল তাকে সবকিছু খুলে বলে যে তাদেরই এবার এই জাহাজটাকে ফ্লাই করতে হবে। সে বলে, শিপ চালু হয়েছিল আট বছর আগে আর আমরা এখন শিপের পাঁচ নম্বর ফ্লাইট টিমের মেম্বার, তবে আমাদের আরেকজন টিম মেম্বারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পেটেন এবার তার ড্রেস পরে নেয়। সে চারিদিকে দেখে আর তার কিছুটা স্মৃতিশক্তি ফিরে আসে। তার মনে পড়ে যে সামনে থাকা ওই গেট দিয়ে শিপের ককপিটে যাওয়া যায়, কিন্তু বেশ কিছুক্ষণ আগেই আবার লোডশেডিং হয়ে গেছে, ফলে গেট খোলা যাবে না। তখন পেটেন তার কেবিনে থাকা কম্পিউটারের সামনে গিয়ে বসে আর এমার্জেন্সি পাওয়ারের ব্যাকআপ দিয়ে তার কেবিনের কম্পিউটারকে পাওয়ার দিয়ে দেয়। সিস্টেম অন হয়ে গেলে সে এবার ফ্লাইটের কন্ট্রোল রুমের সাথে কানেক্ট করার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে কোনো রিপ্লাই আসে না। এমন সময় তারা লক্ষ্য করে যে কেবিনের কোণার দিকে একটা ভেন্টিলেশন আছে আর সেই ভেন্টিলেশন দিয়ে অন্য কেবিনে যাওয়া সম্ভব। পেটেন এবার বাওয়ারকে ইনস্ট্রাকশন দেয়, তুমি ওই ভেন্টিলেশন দিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করো আর আমি ট্রান্সমিটার দিয়ে তোমাকে ইনস্ট্রাকশন দেবো। বাওয়ার সময় নষ্ট না করে ভেন্টিলেশনে ঢুকে পড়ে। শিপের সব মোটা মোটা ওয়্যারগুলো ভেন্টিলেশনের মধ্য দিয়ে গেছে। সেখান দিয়ে হামাগুড়ি দিয়ে অনেক কষ্টে বাওয়ার এগিয়ে যাচ্ছিল আর সে পেটেনের ইনস্ট্রাকশন শুনছিল। এমন সময় বাওয়ারের মনে পড়ে যে নিশ্চয়ই শিপের নিউক্লিয়ার রিয়াক্টার নষ্ট হয়ে গেছে, তাই যদি সেটাকে রিস্টার্ট করা হয় তাহলে শিপের পাওয়ার পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আর এটা সে সঙ্গে সঙ্গে পেটানকে জানিয়ে দেয়। আসলে বাওয়ার ছিল এই শিপের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাই সে এই সমস্ত ইনফরমেশন খুব ভালোভাবে জানতো। এবার বাওয়ার নিউক্লিয়ার রিয়াক্টার চেম্বারের দিকে এগিয়ে যেতে শুরু করে, তবে কিছুটা দূর গিয়ে সে আচমকা নিচে পড়ে যায় আর সেখানেও প্রচণ্ড অন্ধকার ছিল। বাওয়ারের কাঁধে আঘাত লাগে। এই সময় আলো আঁধারিতে সে দেখতে পায় একটা অর্ধমানব কঙ্কাল তার পাশে পড়ে রয়েছে, আর এটা ছিল তাদেরই মেম্বার কুপারের কঙ্কাল। বাওয়ার বুঝে যায় যে কুপার তার মতোই এই ভেন্টিলেশন থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে সেখান থেকে পড়ে যায় আর তার কাঁধে ফ্র্যাকচার হয়ে সে এখানেই মারা যায়। সে যেখানে পড়েছিল সেখানে ছিল একটা জালি। একটু নড়াচড়া করতেই সেই জালিটা খুলে যায় আর সে স্টোর রুমের মধ্যে এসে পড়ে। বাওয়ার আবার ব্যথা পায়, প্রচণ্ড কষ্টে সে উঠে দাঁড়ায়। এমন সময় একটা বিপদ ঘটে। বাওয়ার দেখে যে সে পেটনের সাথে যোগাযোগ করতে পারছে না, কারণ তার ট্রান্সমিটার কাজ করা বন্ধ করে দিয়েছে। এরপর তার হাতে থাকা লাইটিং স্টিক নিয়ে সেখান থেকে বেরিয়ে বাইরের করিডোরে চলে আসে। তবে সেখানেও কেউ ছিল না, চারিদিক পুরো ফাঁকা ছিল। বাওয়ার সেই আলো নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এমন সময় দূরে দেখে যে একটা মেয়ে স্টিলের পাইপ দিয়ে করিডোরের দরজা ভাঙার চেষ্টা করছে। বাওয়ারকে দেখে সে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বাওয়ারও তার পিছনে দৌড় লাগায়। কিছুটা সামনে গিয়ে সে দেখতে পায় যে উপর থেকে কিছু একটা ঝুলছে। আলো ফেলে সে দেখে সেটা হলো একজন যাত্রীর ছিন্ন বিচ্ছিন্ন লাশ। তবে কাছে যেতেই উপর থেকে একটা বীভৎস মানুষের মতো জানোয়ার সেটাকে উপরে টেনে নেয় আর সেই মানুষটাকে এবার খেতে শুরু করে। বাওয়ার ভয় পেয়ে যায়। করিডোরের দিকে তাকালে সে দেখে একটা নীল রঙের আলো তার দিকে এগিয়ে আসছে আর একটা জানোয়ারের মতো শব্দ চারিদিকে ছড়িয়ে পড়ছে। বাওয়ার করিডোরের উল্টো দিকে তাকায়, কিন্তু সেদিক থেকে একটা নীল আলো তার দিকে আসছিল। সে ঘাবড়ে যায় আর দৌড়ে গিয়ে সোজা সেই স্টোর রুমের মধ্যে ঢুকে পড়ে আর সাথে সাথে সেই রুমের দরজা আটকে দেয়। সঙ্গে সঙ্গে সে দেখে একটা নীল আলো তার রুমের বাইরে থেকে পাস হয়ে যায় আর সাথে ছিল একটা অদ্ভুত মানুষের মতো জানোয়ার। একটু পর বাওয়ার দেখে যে তার রুমের বাইরে সেই জানোয়ারটা বসে আছে আর তার হাতে একটা ধারালো বর্ষা ছিল। এমন সময় সে বাওয়ারকে দেখে ফেলে আর সেই জানোয়ারটা দৌড়ে এসে সেই স্টোর রুমের মধ্যে ঢুকে পড়ে। বাওয়ার কোনো রকমে আবার সেই ভেন্টিলেশনের মধ্যে উঠে যায়, কিন্তু বাইরে থেকে সেই ধারালো বর্ষা দিয়ে জানোয়ারটা তার দিকে অ্যাটাক করতে থাকে। বর্ষার খোঁচায় কুপারের লাশটা নিচে পড়ে যায় আর সেই জানোয়ারগুলো সেটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। বাওয়ারের সে যাত্রার প্রাণ বেঁচে যায়। এমন সময় হঠাৎ করে বাওয়ারের ট্রান্সমিটার আবার কাজ করতে শুরু করে দেয়। সেই অদ্ভুত জানোয়ারের কথা পেটেনকে বলে। পেটেনও বুঝতে পারছিল না এই শিপে এরকম জানোয়ার কোথা থেকে এলো। এমন সময় বাওয়ারের একটা পুরনো কথা মনে পড়ে যায়। তার লকারে যে ছবিটা ছিল সেটা ছিল তার ওয়াইফের, আর এই শিপে তার পুরো ফ্যামিলি ছিল। সে পেটেনকে জানায় তাদের ফ্যামিলিকে খুঁজে বের করতে হবে, না হলে এই নরখাদকরা তাদেরকে মেরে ফেলবে। কিন্তু পেটেন বলে, এত বড় জাহাজে আমাদের ফ্যামিলি মেম্বারদের খুঁজে বের করা সম্ভব হবে না। তার থেকে আমাদের প্রথম কাজ হলো এই শিপের রিয়াক্টার ঠিক করা। ওটা ঠিক করে নিতে পারলে আমাদের শিপের পাওয়ার অন হয়ে যাবে আর আমরা কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে পারবো, আর এরপর আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের খুঁজে বের করব। বাওয়ার তার কথায় রাজি হয়ে যায়। সে আবার ভেন্টিলেশন থেকে স্টোর রুমে নেমে যায়। তবে এবার তার ট্রান্সমিটারটা ঠিকঠাকভাবে কাজ করছিল। সে সাহস করে আবার করিডোরের কাছে আসে। সেখানে তাকে একটা লকারের মধ্যে সে একটা সুপারসনিক গান দেখতে পায়। এবার সে ওটাকে হাতে সেট করে নেয়। তবে এই মুহূর্তে তার সামনে কিছুই ছিল না, তাই সে সাহস করে আরও এগিয়ে যায়। বাওয়ারের নেক্সট কাজ হলো নিউক্লিয়ার রিয়াক্টারটাকে রিসেট করা, যাতে শিপে আবার ইলেকট্রিসিটি ফিরে আসে। পেটেন তাকে ইনস্ট্রাকশন দিতে থাকে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এমন সময় হঠাৎ করে বাওয়ারের হাত কাঁপতে শুরু করে। বাওয়ার বুঝতে পারে না যে তার কি হয়েছে, আর তখনই বাওয়ারের একটা ওয়ার্ড মনে পড়ে যায়, যেটা হলো প্যান্টোরাম। সে পেটেনের কাছে এই শব্দের মানে জানতে চায়, আর তখন পেটেন তাকে একটা ঘটনা বলে। একবার একটা স্পেস মিশনে ছ হাজার যাত্রীকে একসাথে পাঠানো হয়েছিল। সেখানে একজন যাত্রীর হ্যালুসিনেশন হয়। সে ভাবে এই সব কিছু কোনো অভিশাপের ফলে ঘটছে। তখন সে সবার চোখে ধুলো দিয়ে এমার্জেন্সি বাটনে প্রেস করে, আর সাথে সাথে স্পেসশিপ থেকে সমস্ত স্লিপিং পডগুলো ইজেক্ট হয়ে যায়। ফলে সমস্ত যাত্রীরা স্পেসে ছিটকে বেরিয়ে যায় আর তার স্পেসেই হারিয়ে যায়। সায়েন্টিস্টরা ওই যাত্রীর মানসিক এই রোগের নাম দেয় প্যান্ডোরাম। আর এই ডিজিজ হলে সেই ব্যক্তির হাত পা কাঁপতে থাকে, সে ধীরে ধীরে মানসিকভাবে কমজোর হয়ে যায়। বাওয়ার এসব শুনে চুপ করে থাকে। সে কিছু না বলে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এইভাবে বাওয়ার একটা সিঁড়ি বেয়ে উপরের ফ্লোরে চলে যায়, আর সেখানেই ছিল সেই নরখাদকগুলো। বাওয়ারকে দেখা মাত্রই সেগুলো তাকে তাড়া করে আর বাওয়ার দৌড়াতে থাকে। কিছু দূর গিয়ে একটা জায়গায় বাওয়ারের পায়ে একটা দড়ি বেঁধে যায় আর সে হোঁচট খেয়ে ওই ফ্লোর থেকে নিচে পড়ে যায়। আর এরই মধ্যে সেই ট্রান্সমিটারটা কাজ করা বন্ধ করে দেয়। বাওয়ার সেই দড়িতে ঝুলছিল আর নরখাদকগুলো সেই দড়িটা ধরে নেয় আর তাকে টেনে উপরে তুলতে থাকে। বাওয়ারকে তারা উপরে প্রায় টেনে তুলেই ফেলেছিল। এমন সময় সেখানে একটা লোক চলে আসে আর সে ওই দড়িটা কেটে দেয় আর বাওয়ারকে ওই নরখাদকগুলোর হাত থেকে বাঁচিয়ে নেয়। এই লোকটার নাম ছিল ম্যান। ম্যানকে বাওয়ার thanks জানায়। ম্যান এই সময় ভিয়েতনামিজ ভাষায় বাওয়ারকে কিছু বলে, কিন্তু বাওয়ার সেগুলো কিছুই বুঝতে পারে না। বাওয়ার তখন তার হাতে ট্যাটু দেখে জানতে পারে যে ম্যান হলো এগ্রিকালচার টিমের একজন মেম্বার। এরপর বাওয়ার সেখান থেকে নিউক্লিয়ার রুমের দিকে যেতে থাকে। কিছু দূর গিয়ে সে একটা কন্টেনার ভরা রুমের মধ্যে ঢুকে যায় আর এমন সময় সেই মেয়েটা তার উপর হামলা করে যে তাকে দেখে পালিয়ে গিয়েছিল। তখনই সেখানে ম্যান চলে আসে আর মেয়েটার উপরে ঝাঁপিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ ধরে তাদের দুজনের মধ্যে একটা বিশাল ফাইট হয়। বাওয়ার তার হাতে থাকা সেই সুপারসনিক গান দিয়ে হাওয়ায় ফায়ার করে আর তাদেরকে ওয়ার্নিং দিয়ে বলে, যদি এইভাবে আমরা নিজেদের মধ্যে লড়াই করতে থাকি তাহলে আমরা নিজেরাই কমজোরি হয়ে যাব আর এই নরখাদকগুলো সেই সুযোগ নিয়ে আমাদেরকে মেরে ফেলবে। বাওয়ারের কথা শুনে তারা লড়াই থামায় আর তারা সবাই এবার সেই রিয়াক্টার রুমের দিকে এগোতে থাকে। সেদিকে যেতে যেতে মেয়েটা বলে, আমার নাম নাডিয়া, আমি ছয় মাস আগে পট থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমি একজন বায়োলজিস্ট আর এই ছ মাস ধরে আমি বায়োলজি রুমে থাকা পোকামাকড় খেয়ে বেঁচে আছি আর অনেক কষ্টে এই নরখাদকগুলোর হাত থেকে নিজের জীবন বাঁচিয়েছি। এইসব বলতে বলতে তারা একটা খালি চেম্বারে এসে ঢোকে। সেখানে অনেকগুলো স্লিপিং পড ছিল, তবে সেখানে ম্যাক্সিমাম পডগুলোই খালি ছিল। নাদিয়া জানায় এই চেম্বারগুলো ওই নরখাদকদের হান্টিং জোন, এখানে ওরা এসে লুকিয়ে থাকে। যখনই কেউ স্লিপিং পড থেকে জেগে ওঠে তখনই তার উপর হামলা করে ওরা তাদেরকে মেরে ফেলে। এমন সময় তারা সেখানে ওই প্রাণীগুলো শব্দ পায় আর তারা অ্যালার্ট হয়ে যায়। কিন্তু নাদিয়া বাওয়ারকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে কিছুটা এগিয়ে তারা একটা জালির মতো ফ্লোর ভেঙে নিচে পড়ে যায় আর সোজা তারা একটা কাদার মতো পচা খানার মধ্যে পড়ে যায়। তারা বুঝে যায় যে মানুষদের খাবার পর তাদের হাড় আর উচ্ছিষ্টগুলো ওই নরখাদকগুলো এখানে ফেলে দেয় আর সেই জিনিসগুলো পচেই এই জায়গাটা তৈরি হয়েছে। তারা সেখান থেকে বেরোনোর চেষ্টা করছিল আর এমন সময় একটা নরখাদক সেখানে চলে আসে। তবে কাউকে খুঁজে না পেয়ে সেটা সেখান থেকে চলে যায়। এমন সময় কিছুটা দূরে লুকিয়ে থাকা একটা নরখাদক তাদের উপর হামলা করে দেয়। ততক্ষণে ম্যান সেখানে চলে আসে আর সেই প্রাণীটার মাথায় একটা তলোয়ার দিয়ে সজোরে কোপ মারে আর সেটা মারা যায়। কিন্তু এরই মধ্যে সেখানে আরো বেশ কিছু নরখাদক চলে আসে। বাবারা সেটা দেখে কিছুটা এগিয়ে যায়। তারা দেখে যে সেই জানোয়ারগুলো ওই মরা জানোয়ারটাকে নিজেদের খাবার বানিয়ে নিয়েছে। সেই সুযোগে নাদিয়া সেখান থেকে পালিয়ে অন্য একটা চেম্বারে চলে আসে আর সেখানে তাদের সাথে পরিচয় হয় একটা শিপ মেম্বারের সাথে, আর সে ছিল একজন কুক। সে তাদেরকে একটা স্যুপ বানিয়ে দেয়। তারা সেটা খেয়ে একটু রেস্ট নিতে থাকে। কুকের কাছে নাদিয়া ওই জানোয়ারগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করে। এলিজিয়াম শিপ শুরু হওয়ার সাত বছর পরে একদিন শিপে একটা মেসেজ আসে যে পৃথিবী ধ্বংস হয়ে গেছে, সেখানে আর কোনো মানুষ বেঁচে নেই। শিপের ক্যাপ্টেন, যার নাম ছিল গেল, তার এই নিউজটা শুনে অনেক বড় ঝটকা লাগে। সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পেছনে সে মানুষদেরই দায়ী মনে করে আর তার ধারণা হয় যদি পশু পাখির মতো মানুষরাও যদি একে অপরকে মেরে খেয়ে নিত তাহলে পৃথিবীতে জনবিস্ফোরণ হতো না, আর খাবার ও জল নিয়ে এত যুদ্ধও হতো না, আর পৃথিবী ধ্বংসও হতো না। আমরা এখন টেনিসি গ্রহে যাচ্ছি, সেখানেও আমরা একইভাবে এই রকম জনবিস্ফোরণ ঘটাবো আর এই গ্রহের অবস্থাও পৃথিবীর মতোই হবে। সে এই সমস্ত কথা তার দুজন কো পাইলটকে বলেছিল। সে তাদের ইনস্ট্রাকশন দেয় যে আমাদেরও উচিত কমজোরি মানুষদেরকে মেরে তাদের খেয়ে নেওয়া, আর এই কাজ আমাদের শিপ থেকে শুরু করতে হবে। কিন্তু তার কথায় বাকি দুজন রাজি হয় না। তখন গেল তাদের নৃশংসভাবে হত্যা করে আর নরখাদকের মতো তাদের মাংস খেয়ে ফেলে আর এক এক করে স্লিপিং পড থেকে যাত্রীদের জাগাতে থাকে আর তার থিওরি শুনিয়ে তাদেরকেও দলে আনার চেষ্টা করে। তাদেরকে তারা মেরে খেয়ে ফেলতো। এইভাবে সারা শিপ জুড়ে নরখাদকদের পৈশাচিক কার্যকলাপ শুরু হতে থাকে। তবে বেশ কয়েক বছর চলার পর গেলের এই কাজ থেকে মন উঠে যায় আর সে তখন নিজের স্লিপিং পডে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু এরপরেও সেই নরখাদকদের হত্যালীলা চলতে থাকে। ধীরে ধীরে ওই সমস্ত নরখাদকদের মধ্যে শারীরিক পরিবর্তন দেখা দেয়। তারা বছরের পর বছর ধরে পরিবর্তিত হয়ে এই ভয়ঙ্কর দানবে পরিণত হয়। কুক তার এই গল্প এখানে শেষ করে। আর এমন সময় সেই চেম্বারে একটা সাদা গ্যাস ছড়িয়ে পড়ে আর ম্যান, বাওয়ার ও নাদিয়া বেহোশ হয়ে যায়। ওদিকে পেটনের নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করে, সে সেন্সলেস হয়ে যায়। আর কিছুক্ষণ পর একটা সাইরেনের আওয়াজে তার সেন্স ফিরে আসে। এমন সময় সে দেখে যে তার কিছুটা দূরে একটা স্লিপিং পড খুলে আছে আর একটা লোক পডের ভেতর দিয়ে আওয়াজ করছে। পেটেন তাকে সেখান থেকে রেস্কিউ করে। তবে এ অন্য কেউ নয়, এই হলো সেই খুনি, সেই নরখাদক গেল। পরিচয় জানতে চাওয়ায় সে পিটনের সামনে একটা সাজানো গল্প বলে। সে বলে, আমার নাম গেল। পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা শুনে আমার দুজন কো পাইলটের মধ্যে প্যান্ডোরম সিমটম দেখা দিচ্ছিল। তারা পাগলের মতো আচরণ করছিল আর তখন আমি বাধ্য হয়ে তাদেরকে মেরে ফেলি। এরপর আমি আমার শিফট শেষ করে স্লিপিং পডে চলে যাই। পৃথিবী ধ্বংসের কথা শুনে পিটেনের শরীরের মধ্যেও প্যান্ডোরাম সিমটম দেখা দিতে শুরু করে, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করে নেয়। ওদিকে বাওয়ারদের সেন্স ফিরে আসলে তারা দেখতে পায় যে তারা তিনজন উল্টোভাবে ঝুলে আছে আর কুক তাদেরও একটু পর মেরে ফেলবে। বাওয়ার কুককে বলে, এক ঘন্টার মধ্যে যদি রিয়াক্টার রিসেট না হয় তাহলে এই শিপটা থেমে যাবে আর এই শিপে থাকা সবাই মারা যাবে। এটা শুনে মৃত্যু ভয় কুক তাদেরকে ছেড়ে দেয় আর তারা চারজন মিলে রিয়াক্টার রুমের দিকে এগোতে থাকে। এরপর তারা এমন একটা রুমের কাছে এসে পৌঁছায় যেখানে শিপে কাজ করা সমস্ত যাত্রীদের পডগুলো ছিল আর এখানে তাদের ফ্যামিলি মেম্বারদের পডগুলো ছিল। কিন্তু দুঃখের কথা হলো ম্যাক্সিমাম পডগুলোই খালি ছিল, অর্থাৎ ওই নরখাদকরা এদেরকে মেরে ফেলেছিল। সেখানে তারা পেটনের ওয়াইফের পডটাও দেখতে পায়, তবে সেটা খালি ছিল। এমন সময় বাওয়ারের তার ওয়াইফের কথা মনে পড়ে যায় আর তার মন খারাপ হয়ে যায়। আসলে তার ওয়াইফ পৃথিবী ছেড়ে অন্য কোথাও যেতে চায়নি, তাই সে এই শিপে আসেনি আর এখন পৃথিবীও নেই, সাথে তার ওয়াইফও বেঁচে নেই। ঠিক তখনই বাওয়ারের পিটেনের ব্যাপারে একটা সিক্রেট কথা মনে পড়ে যায় আর তার ঘুম উড়ে যায়। এরপর তারা সোজা চলে যায় রিয়াক্টর রুমের দিকে, কিন্তু সেই দরজার সামনে ছিল একটা ডিপ চেম্বার আর সেটার মধ্যে সমস্ত নরখাদকগুলো গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। বাবার একটা লোহার তক্তার উপর দিয়ে সেই চেম্বার পার হওয়ার চেষ্টা করে। কিছুটা যাওয়ার পরই তার পা ফসকে যায় আর সে নিচে পড়ে যায়। তবে ম্যান তার হাত ধরে নেয়, কিন্তু কিছুক্ষণ পরেই ম্যানের হাত ফসকে বাবার নিচে পড়ে যায় আর সে সোজা গিয়ে একটা মোটা পাইপের উপর গিয়ে পড়ে। নরখাদকগুলোর ঘুম এখনও ভাঙেনি। ম্যান আর নাদিয়া যদি কোনোভাবে কষ্ট করেও ওই রিয়াক্টর রুমে চলেও যায় তাহলেও তারা কেউই সেটাকে রিসেট করতে পারবে না, কারণ বাওয়ারই শুধুমাত্র সেটা করতে পারে। এরপর বাওয়ার ধীরে ধীরে নিচে নেমে যায় আর নরখাদকগুলোর মতো দেখতে একটা মুখোশ পরে নেয়, যাতে তারা বাওয়ারকে নিজেদের একজন ভাবে। জীবনের ঝুঁকি নিয়ে সাবধানে বাওয়ার তাদের মধ্যে দিয়ে রিয়াক্টার রুমের মধ্যে ঢুকে পড়ে। এদিকে ম্যানের হাতে থাকা একটা টর্চ নিচে সেই চেম্বারের মধ্যে পড়ে যায় আর সেই নরখাদকগুলো ঘুম থেকে জেগে ওঠে। মিনিটের মধ্যেই বাওয়ার সেই রিয়াক্টারটাকে রিসেট করে দেয় আর সেই রিয়াক্টারটা স্টার্ট হয়ে যায়। সেটা স্টার্ট হতেই সেটার মধ্যে একটা নিউক্লিয়ার বিস্ফোরণ হয় আর সেটা চারিদিকে ছড়িয়ে পড়ে আর সেই রে ওই নরখাদকদের চেম্বারের মধ্যে দিয়ে পাস হয়। ফলে এক ঝটকায় সেখানে থাকা জানোয়ারগুলো ঝলসে যায় আর মারা যায়। বাবার দৌড়ে সেখান থেকে বেরিয়ে যায় আর সোজা করিডোর দিয়ে দৌড়াতে থাকে। সেখান থেকে ম্যান আর নাদিয়াও বেরিয়ে আসছিল, তবে এখনও সারা স্পেসশিপ জুড়ে অনেকগুলো নরখাদক ছড়িয়ে ছিটিয়ে আছে আর তারাই এবার বাওয়ারদের পিছু নেয়। একটু পরে তারা দু দলে ভাগ হয়ে যায়, ম্যান একদিকে আর বাওয়ার, নাদিয়া, কুক অন্যদিকে। এমন সময় ম্যানের উপর একটা নরখাদক অ্যাটাক করে আর বেশ কিছুক্ষণ ধরে তাদের মধ্যে লড়াই চলার পর সেই জানোয়ারটাকে মেরে ফেলে। তবে পিছন ঘুরে সে দেখতে পায় সেখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। ম্যান সেই বাচ্চাটাকে একটা সাধারণ বাচ্চা ভাবে, ম্যান তাকে একটা নর্মাল বাচ্চা ভাবতে না ভাবতেই বাচ্চাটা একটা বর্ষা দিয়ে ম্যানের গলায় অ্যাটাক করে আর কোপ দিয়ে ম্যানের গলা কেটে ফেলে। ওইদিকে কুক বাওয়ারদের সামনে ছিল, সে একটা করিডোরের গেট ক্রস করেই সেটাকে আটকে দেয়। ফলে বাওয়ার আর নাদিয়া সেই গেটের ভেতরেই থেকে যায়। এদিকে গেলের নাক দিয়ে রক্ত বেরোতে থাকে, অর্থাৎ তার মধ্যেও প্যান্ডোরামের সিমটম দেখা দিচ্ছিল। এটা দেখে পেটেন একটা ইঞ্জেকশন বের করে গেলকে দেওয়ার জন্য। গেল এটা বুঝে যেতেই পেটেনের সাথে হাতাহাতি করতে থাকে। এমন সময় কায়দা করে গেল সেই ইঞ্জেকশনটা পেটেনকে দিয়ে দেয়। আর এখানে আমরা দেখতে পাই যে তাদের দুজনেরই হাতে সিরিয়াল নাম্বার একই ছিল, অর্থাৎ তারা দুজনেই একই ফ্লাইট টিমের মেম্বার ছিল। আর এটাই ছিল সবথেকে বড় আশ্চর্যের বিষয়। এরপর গেল সেখান থেকে গায়েব হয়ে যায়। এরই মধ্যে কুক সেখানে চলে আসে আর আসতে না আসতেই পেটেন তার চোখে সেই গান দিয়ে ইঞ্জেকশন দিয়ে দেয়, ফলে কুক সেখানেই মারা যায়। ওদিকে বাওয়ারের ঠিক কাছে ওই নরখাদকগুলো চলে আসে আর ঠিক সেই মুহূর্তেই তারা অনেক কষ্টে ওই দরজাটা খুলে ফেলে আর সেখান থেকে বেরিয়ে আসে। এরপর তারা সোজা দৌড়ে পেটেনের রুমে চলে আসে। সেখানে থাকা সব লাইট আর কম্পিউটারগুলো চালু হয়ে গিয়েছিল। এরপর তারা শিপের কন্ট্রোল রুমে চলে যায় আর সেখানেও সব কম্পিউটারগুলো চালু হয়ে যায়। বাবার একটা কম্পিউটার চেক করে জানার চেষ্টা করছিল যে তারা পৃথিবী থেকে কত বছর আগে শিপে উঠেছিল। যে সময় ক্যালকুলেশন হচ্ছিল এমন সময় সেখানে একটা চেয়ারে তারা পেটেনকে দেখতে পায়। বাবার বেশ কিছুক্ষণ আগে যখন পেটেনের ওয়াইফের স্লিপিং পড দেখতে পেয়েছিল তখনই তার সন্দেহ হয়েছিল সে যে পেটেনকে চেনে সে আসলে পেটেন না, সে কোনো অজানা ব্যক্তি। তাই সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? এবার সেই লোকটা সত্যি কথা বলতে থাকে, আমি এই শিপে একটা খুনি খেলা শুরু করেছিলাম। বেশ কয়েক বছর ধরে আমি সব কাজ করার পর বোর হয়ে গিয়েছিলাম। এরপর আমি পেটেনকে মেরে তার স্লিপিং পডে চলে যাই। বেশ কয়েক বছর পর আমার যখন ঘুম ভাঙে তখন আমি সবকিছু ভুলে গিয়েছিলাম। এমন সময় আমার মধ্যে হ্যালুসিনেশন দেখা দিচ্ছিল। আমি আমার সামনে গেলের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলাম। ধীরে ধীরে আমার মধ্যে প্যান্ড্রাম সিমটম দেখা দিতে শুরু করে আর সাথে সাথে আমার পুরনো স্মৃতি মনে পড়তে থাকে। ঘুম থেকে ওঠার পর আমার পরিচয় ছিল পেটেন, কিন্তু আমি আমার মধ্যে গেলের স্মৃতি ফিরে পাচ্ছিলাম। ধীরে ধীরে গেলের সব খারাপ কাজগুলো আমার মধ্যে ভর করতে থাকে। আমি অনেক চেষ্টা করেছি নিজেকে আটকানোর জন্য, কিন্তু ফাইনালি আমার উপরে গেলের সমস্ত খারাপ গুণগুলো ভর করে ফেলেছে। আর আমি যেহেতু বুড়ো হয়ে গেছি তাই আমার চেহারাও কিছুটা পাল্টে গেছে। তবে আমি যে খুনি খেলাটা শুরু করেছিলাম সেটা আবারও শুরু করব, কারণ মানুষই পৃথিবীকে ধ্বংস করে দিয়েছে। আর এভাবে আমি নতুন কোনো গ্রহকে নষ্ট হতে দেব না। এইসব শোনার পর বাওয়ার পেটেন অর্থাৎ গেলকে জিজ্ঞাসা করে, আমরা এখন কোথায় আছি? তখন গেল শিপের উপরে একটা গেট খুলে দেয় যার বাইরে ছিল পুরো অন্ধকার। বাওয়ার বুঝে যায় যে তারা এখন স্পেসে হারিয়ে গেছে। এটা শোনা মাত্রই বাওয়ারের মানসিক ঝটকা লাগে আর তার মধ্যেও প্যান্ডোরাম ভর করতে থাকে। এটা দেখে গেল তাকেও সেই খুনি গল্প বলতে শুরু করে আর তাকেও তার দলে জয়েন করতে বলে। কিন্তু বাওয়ার নিজেকে কন্ট্রোল করতে থাকে আর গেলের সাথে তার ফাইটিং শুরু হয়ে যায়। অনেক কষ্টে বাওয়ার তার মুখ বন্ধ করে দেয়। এমন সময় তারা দেখে যে শিপের বাইরে কিছু সামুদ্রিক জীব ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ তাদের শিপ এই মুহূর্তে জলের মধ্যে রয়েছে। আর ঠিক তখনই তারা ডিসপ্লেতে দেখে যে তাদের শিপ রওনা দিয়েছিল আজ থেকে নশো তেইশ বছর আগে, অর্থাৎ শিপটা একশো তেইশ বছর পরেই টেনেসি গ্রহে এসে গিয়েছিল। যে কোনো কারণের জন্য তাদের শিপটা সমুদ্রের মধ্যে ল্যান্ড করে আর এখন তাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। আসলে একশো তেইশ বছর পরেই সেই শিপটা টেনিস গ্রহে চলে এসেছিল, কিন্তু নরখাদকরা সেটাকে নিজেদের ফায়দার জন্য সেটাকে সমুদ্রে ল্যান্ড করায় আর তাদের সেই নৃশংস খেলা চালু করে। তারা মানুষদের স্লিপিং পড থেকে বের করে তাদের খেয়ে নিজেদের বাঁচিয়ে রাখত আর নিজেদের মধ্যে শারীরিক সম্বন্ধ করে তারা বাচ্চাদের জন্ম দিত।
এইভাবেই আটশো বছর ধরে তাদের জেনেটিক প্রক্রিয়ার ফলে আজ এই এলিয়েনের মতো দেখতে প্রাণীর সৃষ্টি হয়েছে, আর তারা এভাবেই এই শিপে বেঁচে রয়েছে। এইসব বুঝতে পেরে বাওয়ারের মাথা ঘুরে যায়। প্যান্ডোরাম পুরোপুরিভাবে তার উপর ভর করে নিচ্ছিল। সে তার চারিদিকে সব নরখাদকদের দেখতে পাচ্ছিল। এমন সময় গেল তার উপর হামলা করে আর তাকে মেরে ফেলতে চাইছিল। তবে এই মুহূর্তে নাদিয়া একটা শক্ত জিনিস দিয়ে গেলের মাথায় আঘাত করে। গেল সাথে সাথে একটা ঝটকায় নাদিয়াকে দূরে সরিয়ে দেয় আর তার দিকে এগিয়ে যায় তাকে মারার জন্য। এমন সময় বাওয়ারের হ্যালুসিনেশন হয় যে একটা এলিয়েন সেখানে চলে এসেছে। সঙ্গে সঙ্গে সে তার গান দিয়ে সেই অ্যানিমেলটার দিকে গুলি করে আর শিপের ছাদে ক্র্যাক হয়ে যায় আর সেখান থেকে এবার জল ঢুকতে শুরু করে। তারা সেখান থেকে পালিয়ে একটা স্লিপিং পডে দুজনে একসাথে ঢুকে পড়ে আর ডোরটাকে ক্লোজ করে দেয়। ওদিকে গেল তার পডে যাওয়ার আগেই তার কেবিনের মধ্যে জল ঢুকে পড়ে। সাথে সাথে ওই সম্পূর্ণ শিপটার মধ্যে জল ভরে যায় আর জলে ডুবে সেখানে থাকা সব নরখাদকগুলো মারা যায়। এমন সময় শিপের মধ্যে এমার্জেন্সি অ্যালার্ট অ্যাক্টিভেট হয় আর শিপে থাকা সমস্ত ক্লোজ পডগুলো ইজেক্ট হয়ে যায়। এবার সেই ক্লোজ পডগুলো শিপ থেকে বাইরে বেরিয়ে আসে আর জলের উপর ভেসে ওঠে। একটু পরে বাওয়ার আর নাদিয়ার পড খুলে যায়। তারা দেখে যে একটা সুন্দর ঝর্ণার সামনে একটা সাগরে তারা ভেসে বেড়াচ্ছে আর এটাই এখন তাদের নতুন ঘর। তারা নতুন করে তাদের জীবন শুরু করবে। এটা দেখে তাদের খুশির ঠিকানা থাকে না। আর এটাই হলো সেই টেনিস গ্রহ যেখানে আবার তারা নতুন করে জীবন শুরু করবে। সিনেমা শেষে দেখানো হয় টেনিস গ্রহে বারোশো তেরো জন মানুষ নিয়ে এই গ্রহের প্রথম বছর শুরু হয়েছে আর এভাবেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের গল্প? আর এই রকম সায়েন্স ফিকশন থ্রিলার মুভি কি আরও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর শেয়ার করে দিন। আমি ছিলাম মিঠুন, আবার ফিরবো কোনো অসাধারণ মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।